সো আমাদের ডিসেম্বর টু মানে ফার্স্ট জানুয়ারির যে এই যে অনুষ্ঠান সূচির জার্নি আপাতত শেষ হয়েছে। এখন শুরু হবে নতুন বছর থেকে বারো মাসের তেরো পার্বণের কর্মসূচি। একটু ভুল বললাম, বারো মাসের তেরো পার্বণ তো আমাদের বাঙালির হিন্দুদের রয়েইছে, তার সাথেও আমরা যুক্ত করে ফেলেছি সমস্ত ধর্মাবলম্বীর যত অনুষ্ঠানকে আমরা নিজেদের মতো এই তেরোর সঙ্গে প্লাস যোগ করে আমরা সমস্ত অনু মানে ধর্মের যা যা অনুষ্ঠান আছে আমরা পালন করতে কার্পণ্য করি নাই।
रुको जरा।
মানে আমাদের একটা উপলক্ষ থাকতে হবে। এই যে ধরুন পঁচিশে ডিসেম্বর গেল, আমরা সেই পঁচিশ তারিখের আগে থেকে পার্ক স্ট্রিটে মানে পুরো আনাচে কানাচে গলি কত নম্বর ঘর বাড়ি সেই পঁচিশে ডিসেম্বরের আগে থেকে শুরু করে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত কিন্তু আমরা গুনে ফেলেছি।
No, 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 no.
অবশ্য আমরা চার্চ কতটা গেছি সেটাও একটা কোশ্চেন মার্ক। যাই হোক, ওগুলো না গেলেও আমরা পার্ক স্ট্রিটের গলি অলি সবার বাড়ির নাম্বার টাম্বার মুখস্থ করে ফেলেছি। তো যাই হোক, আমাদের খালি একটা উপলক্ষ লাগবে। তো এই নতুন বছর থেকে শুরু হবে ভ্যালেন্টাইন ডে, মানে বাঙালির value day, actually Valentine's day, যেটা অলরেডি ইংরাজরা করে ফেলেছে। বাঙালির ভ্যালু ডে তো আপনারা জানেন, সরস্বতী পুজো, এটাকে বলা হয় বাঙালির ভ্যালু ডে। আমাদের তো এটা সরস্বতী পুজো মানে কি, আমাদের বিদ্যার মানে অধিপতি হচ্ছে মা সরস্বতীকে আমরা আরাধনা করব, তাকিয়ে আমাদের বিদ্যা বুদ্ধি সমস্ত যাতে উন্নতি হয়। আমরা ছোটোবেলা তাই দেখতাম, সরস্বতী পুজোর দিন থেকে আমাদের বই খাতা পেন সরস্বতী দেবীর পাশে রাখা থাকতো। পুজোর এই কদিন কি শান্তি কি শান্তি, পড়তে তো হবে না, এটা আমরা ছোটোবেলা ভাবতাম, আহারে এই কটা দিন তো আর পড়তে হবে না। তো আর মা বাবারা চিন্তা করতো এই বইগুলো যদি ওখানে রাখা হয়, আমার মনে হয় আজও পর্যন্ত আমাদের বাড়িতে জ্যোতি পুজোতে এখনও আমার সেই পুরনো ধুলো পড়া বই, সেই কবে ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের যদি কোনো বই থাকে, একটা বই আমার মা আজও রেখে দেয়। মানে আমরা বাবা মারা চিন্তা করে যে বইগুলো রাখলে মেয়ের ভালো রেজাল্ট হবে বা ছেলে মেয়ে যাই হোক। আগেকার দিনের বাবারা, আমার মনে হয় আমার মা বাবার মতো আপনাদেরও মা বাবারা আগেকার দিনের বাবা মা, এখন আমি জানি না, বলতে পারবো না। তো যাই হোক, কোনো বাবা মাই চাইবে না তার ছেলে মেয়ে পড়াশোনায় খারাপ হোক বা খারাপ রেজাল্ট করুক। তো এখনকারও আমি ধরেই নিলাম, তাই হয়তো করে কিনা জানি না, তবে চায়।
बात तो सही है।
তবে আমরা কি চাই, কিন্তু আমরা সেটাকে নিয়ে মা সরস্বতীকে একদম সাইড করে দিয়ে, মানে যেটা করা উচিত সেটাকে পুরো সাইড করে দিয়ে, পুরো সরস্বতী পুজো মানে ওরা বোঝে একদম শাড়ির যত রকমের মানে শাড়ি যেভাবে খুশি পরে যতটা এক্সপোজার করা যায় করে, সেই কনকনে থুরথুরে ঠান্ডায়, অথচ প্রতিদিন হয়তো এখন স্নানও করে না, মানে এখনও বাকি আছে দশ বারো দিন মোটামুটি। আজ থেকে কিন্তু কি পরা হবে সে সেটিংস হয়ে গেছে, মানে কি শাড়ি কি কালার তার সাথে কি কম্বিনেশনে জাঙ্ক জুয়েলারি সমস্ত সেট কিন্তু এখন থেকেই রেডি। তো যাই হোক, এইসব পরার জন্য যে তোড়জোড় চলতে থাকে, মানে প্রায় বিগত দশ পনেরো দিন আগে থেকে পড়ার জন্য কিন্তু সেসব নেই। মানে আমাদের মোটোটা জাস্ট উপলক্ষ সরস্বতী ঠাকুরটাকে খালি কোনো রকম স্কুলের মধ্যে বা কলেজের মধ্যে জাস্ট এরকম করে থাম নীল করে বসিয়ে দিয়ে তারপরে ফুরফুর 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 করে মোটামুটি ঘুরে বেড়ানো।
No, no.
কোথায় কোথায় ঘুরে বেড়ানো, যত park, eco park, Nicco park, central park, তারপরে হচ্ছে ওই বাবুঘাট, তারপরে রয়েছে আর কি কি পার্ক মনে পড়ছে না বাবা, তো যাই হোক, সমস্ত পার্ক এবং রেস্টুরেন্ট এবং সিনেমা হল সমস্ত, মানে আগে ছিল, আগে হয়তো স্কুল কলেজেই সবাই গল্প আড্ডা বন্ধু বান্ধব নিয়ে থাকতো, এখন ওই স্কুলগুলো সব ফাঁকা। দশটার পরে স্কুলে ওই বয়স্ক কোনো মাস্টারমশাই যদি এখনও থাকে, সেই ওই প্রদীপটা ধরানোর জন্য বসে রয়েছে, প্রদীপ যাতে নিভে না যায়। বাকি সবাই স্কুল ফাঁকা করে সব সরস্বতীকে পেছনে বসিয়ে দিয়ে হলুদ শাড়ি নয় কালারফুল শাড়ি, জাং জুয়েলারি, মনে হবে যেন সবাই বিয়ে বাড়ির উৎসবে মেতে ফুরফুর ফুরফুর করে রাস্তায় মানে যাচ্ছে। কত কিলোমিটার স্পিডে যে বাইকগুলোকে চালিয়ে যাচ্ছে, আর পেছনে মনে হচ্ছে পড়েই যাবে। আর আমি তো যখন ডিউটি যাই বা যাওয়ার পথে মানে এদেরকে দেখলে রীতিমতো ভয় পাই, এই বুঝি পড়ে গেল, এই বুঝি পড়ে গেল।
बात तो सही है।
মানে পড়াশোনাটা যে কতটা সাইড হয়ে গেছে সেটা ওই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে এলে জাস্ট মানে পরিষ্কার হয়ে যায় যে পড়াশোনা কতটা জীবন থেকে পিছিয়ে গেছে আর কি। মানে আমরা কতটা একটা উপলক্ষকে কোনোভাবে কাজে লাগিয়ে নিজেদেরকে কিভাবে যে বিলিয়ে ফেলছি, মানে খারাপ দিকে বা পিছিয়ে ফেলছি জীবনটাকে, বা পড়াশোনা হোক বা জীবনযাত্রার মানকে কতটা নামিয়ে ফেলছি, সেটা মানে আমাদের একটা খালি উপলক্ষ লাগে এখনকার জেনারেশন। আগে আগের সময় আমার মনে আছে ছোটোবেলা যখন সরস্বতী পুজো হতো, মানে হবে এরকম একটা ব্যাপার, স্কুল কলেজ সে আমাদেরকেই তো পরিষ্কার করতে হতো। স্কুলে তখন অত বেয়ারা কেউ পরিষ্কার করবে না, স্টুডেন্টকে দিয়ে পুরো স্কুল কলেজ ঝাড়ু পোছা লাগা করে তারপরে পুজোর জায়গাটাকে সুন্দর সেট করতে হবে, সেটা করাতো আমাদের। আর একটা মনে আছে রাত্রেবেলা ফুল চুরি, যেটা সত্যিই খুব ইন্টারেস্টিং ছিল। এখনকার ছেলেমেয়েরা আমার মনে হয় জানে বলে খুব একটা আমার মনে হয় না, বাট এখনকার ছেলেমেয়েরা ওটাতেই ব্যস্ত থাকে যে মানে কাল সকালের প্ল্যানটা কি, মানে সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডে যেটা বলে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সকালের প্ল্যান কি। একদম কাক ভোরে উঠে ডব ডব করে স্নান টান হয়তো করে নিল, যেটা সারা বছর হয়তো এত সকালবেলা ওঠার বালাই নেই, মা বাবাকে ঠেলিয়ে ঠেলিয়ে উঠতে হতো পড়তে বসানোর জন্য। সেই ছেলেটা বা সেই মেয়েটা ওই Valentine's day cum Saraswati Puja, sorry মানে ভ্যালেন্টাইন্স ডে কাম সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজো কাম ভ্যালেন্টাইন্স ডে, সেই দিন সে কাক ভোরে উঠে স্নান টান করে মানে কালারফুল শাড়ি পরে বিভিন্ন মানে যত লেয়ার পারে সে মেকআপ টেকআপ করে মানে বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে গার্জেনকে বলে যাচ্ছে উত্তর দিক, সে যাচ্ছে দক্ষিণ দিক, গার্জেন ভাবছে স্কুল যাচ্ছে বা যে কলেজে পড়ে কলেজ যাচ্ছে। তারপরে যে সে কোন মহল্লায় গেল
कौन है ये लोग?
কেউ কোনোদিন দিশা পাবে না। রাত হয়ে গেলে যদি না ফিরছে তাহলে হয়তো গার্জেনরা তাদের খোঁজ খবর নিচ্ছে, তার আগে কেউ কেউ তো আবার গার্জেনেরও কথা শুনছে না। যাই হোক, আমাদের সময় একরকম ছিল, এখনকার সরস্বতী পুজো কাম ভ্যালেন্টাইন্স ডে হয়েছে। তো তখন হয়তো মানে তখন হয়তো নয়, তখন ভ্যালেন্টাইন্স ডেটাই সত্যি কথা আমরা জানতাম না। মানে ভ্যালেন্টাইন্স ডে এই মানে ওয়ার্ডটাই মনে হয় ইংরেজি ইংরেজদের, মানে এটাই জানতাম, এটাতে যে কী হয়। তারপরে তো আবার ভ্যালেন্টাইন্স ডের আগে ইংরেজদের আছে না এই এই ডে ওই ডে এই day, teddy teddy day, chocolate day, যাই হোক বিভিন্ন ডে আছে।
তো সেই ডেগুলো পেরিয়ে এসে ভ্যালেন্টাইন্স ডে। আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে মানে বুঝতে পারছেন, পুরো সরস্বতী পুজোটা জাস্ট বিষবাঁও জলে ঠেলে দিয়ে ভ্যালেন্টাইন্স ডেটাকে জাস্ট হাইপ করে দিয়েছে এমনভাবে যে মা সরস্বতী পর্যন্ত ধরিত্রীতে আসতে গেলে দশ বার ভয়ে কাঁপে। মানে এরকম অবস্থা হয়েছে এখন ছাত্রদের আর কি। মানে পড়াশোনাটা যে কতটা বিষবাঁও জলে চলে গেছে জাস্ট বলার কিছু নেই আর কি। যাই হোক, এই তো গেল, হ্যাঁ মানে একটা উপলক্ষ সবে নতুন বছরে শুরু হয়েছে। তো যাই হোক, আপাতত আমাদের মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে জানুয়ারির প্রোগ্রাম শেষ করে আমরা এগিয়ে যাচ্ছি সরস্বতী পুজো কাম বাঙালির ভ্যালেন্টাইন ডে।
शाबाश बेटा।
এরপরে ক্যালেন্ডারে যা যা আছে তারপরেও আমরা কোনোভাবে একটা উপলক্ষ খুঁজে বেড়াচ্ছি, এটার পরেই আমরা সেটা চালু করে দেবো। আবার সেটা শেষ হলে আবার একটা, মানে এইভাবে আবারও একটা বছর আমরা এগিয়ে যাচ্ছি ওই যে শেষ প্রান্তে জীবনের।
No, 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 no.
ফাইনালি গিয়ে আমাদের জীবনের মানে আমরা কি পেলাম সেটা এই যে আন্ডা অশ্বডিম্ব, খালি শুধু দিন গুনে যাচ্ছি আর ওই যে উপলক্ষটাকে সামনে রেখে একটা করে উৎসব পালন করে যাচ্ছি।
No, no, no.
আর উৎসবের পনেরো দিন আগে থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে আমাদের সেই যে তৈয়ারি, মানে ভাবাই যায় না। আমরা ছোটোবেলা স্নান করে মা একটা শাড়ি পরতে বলে, মানে আমার তো মনে আছে আমি শাড়িটা খালি কী যেভাবে পরেছিলাম, যাই হোক ওই পরে সরস্বতী পুজোর দিন খালি শুধু পরেছিলাম, পরে স্কুলে গিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে বাড়ি ফিরতে ফিরতেই নিচেটা ছিঁড়ে গেছিলো। তারপরে যে এমনি এমনি করে কেলান চলছিল, আর তারপরে পনেরো দিন চলেছিল মার যে মুখের যে বুলি ছুটছে, সে ভাই মাথা পুরো ঝাঁঝা করতো আর কি, শাড়ি ছিঁড়েছিস, এই করেছিস, তাই করেছিস, ভাই এ শুনতে শুনতে আমাদের কিন্তু স্কুল জীবনটা পার হয়ে গেছে। তারপর সরস্বতী পুজো বলতে যা বোঝায়, মা সরস্বতীর আরাধনা বলতে যা বোঝায়, পুষ্পাঞ্জলি, মন্ত্র পড়া যা যা থাকে সেগুলো সমস্ত কিন্তু বেশ ভালোই আমাদের হতো। ওই ফুল চুরিটা কিন্তু হেভি হতো।
शाबाश बेटा।
যাই হোক, এখনকার স্কুলের যে রীতিনীতি, অর্ধেক দিন তো স্কুলের দরজা খুলে না, সেটা হচ্ছে বিরাট ব্যাপার। হ্যাঁ, আমি তো ভুলেই গেছি বলতে। আরে বাবা, ওরা এই অনুষ্ঠান একের পর এক অনুষ্ঠানে কেন মেতে থাকে? অর্ধেক দিন তো স্কুলের দরজাই খোলে না, আর যেদিন খোলে সেদিন আবার অর্ধেক দিন ক্লাসই হয় না, আর যেদিন ক্লাস হয় সেদিন আবার ওই বইয়ের কোন পাতায় কী আছে সেটা স্টুডেন্টও অর্ধেক দিন জানতে পারে না। সব টিউশন টিউশন, আর টিউশন মানেই এখনকার বুঝতে পারি, ওই যে আমি তো যাই রাস্তা দিয়ে, মানে যখন আমি যাই, মানে আমি ডিউটি যাই, দেখি যেখানে যেখানে টিউশন পড়ানোর যে ঘাঁটি সেখানে সামনে এরকম মৌমাছির মতো চাকচাক করে দাঁড়িয়ে রয়েছে ছেলেমেয়েরা, গজল করছে, বাড়িতে বলে আসছে টিউশন পড়ছি, তারপরে যে কী পড়ান পড়ছে ওই জানে।
No, no.
যাই হোক, তো আমাদের আপাতত উপলক্ষ আমরা Saraswati Puja cum Valentine's Day, Valentine's Day সেইটা নিয়ে এগিয়ে যেতে হবে আমাদের। মানে এরকম ভ্যালেন্টাইন্স ডে মানে পালন হচ্ছে সরস্বতী পুজোর দিন, সাজদাজের এমন অবস্থা, রাস্তা দিয়ে যখন মানে ফ্রি ডিউটি থেকে বা যাই দেখি শাড়ি এই কনকনে ঠান্ডার মধ্যে গায়ে কিচ্ছু নেই, একখানা শাড়িটা পরে চলে যাচ্ছে, কি এনার্জি বাপরে বাপ। তারপরে দেখা যাচ্ছে কারোর আবার শাড়ি খুলেই পড়ে যাচ্ছে, পারছে না সে পরতে, সে কোনোভাবে জাপটে জুপটে ধরে দু তিনজন একসাথে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে।
No, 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 no.
আর যারা বাইকে যাচ্ছে তাদের তো বলে লাভ নেই, রাধে রাধে, তাদের যে কি অবস্থা মনে হচ্ছে এই পড়লো কি এই গেল, এরকম একটা পরিস্থিতি। তো এইসব দেখার পর মনে হয় যে এরা জীবনটাকে বেশ উপভোগই করছে।
बात तो सही है।
সরস্বতী পুজো হোক বা নাই হোক, জীবনটাকে এরা উপভোগই করছে। না, আমার হিংসে হচ্ছে না, তবে এটা মনে হচ্ছে যে পড়াটা সবার জীবন থেকে অনেক দূর পিছিয়ে গেছে। যাই হোক, সরস্বতী পুজোর পরে তোমরা কমেন্ট করে জানিও এরপরে আর কি উৎসব আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণের বাইরে, কারণ আমাদের একটা উপলক্ষ চাই। তারপরে আমাদের কে পায় সাজ দাজ কাকে বলে,
शाबाश बेटा।
পারি না বাপু, পারি না।